ছয় হাজার পাঁচশো টাকার মধ্যেই এন্ড্রয়েড প্লেয়ার, আর তিনশো, চারশো, পাঁচশো, দুইশো, একশো টাকার মধ্যে কি দারুণ দারুণ আইটেম পাওয়া যায় এই দোকানে। প্রিয় দর্শক, আমরা আসছি কার কনসেপ্ট বিডিতে। আপনার স্বপ্নের শখের গাড়িটিকে আপনি সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য এবং প্রয়োজনীয় টুকিটাকি আইটেম কেনার জন্য এই ভিডিওটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
ভালো আছেন?
জি জি, শোরুম নতুন, এই আমরা এক তারিখে চালু করলাম।
শোরুম তো নতুন, কবে চালু করলেন? এক তারিখে চালু করছেন।
জি
একদম নতুন একটা শোরুম, নতুন একটা প্রতিষ্ঠান, নতুন একটা ব্যবসা। আর ব্যবসাকে তো আল্লাহ হালাল বলছে, আপনারা সৎ পথে থেকে সৎভাবে ব্যবসা করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সাথে থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
সো কার কনসেপ্ট বিডিতে আজকে আমি আসার পরে টুকিটাকি অনেক কিছু দেখতেছি। এই শোরুমে আপনি আসলে মানে আপনি দেখবেন যে আপনার মানে মন না চাইলেও দেখবেন যে বস্তা ভরে ভরে আপনার প্রোডাক্ট কিনতে মন চাইতেছে। কারণ কি জানেন, দামগুলো অনেক সস্তা। যেমন ধরেন এই যে অনেক সময় আমরা গাড়ির মধ্যে একটা মোবাইল হ্যাং করার জন্য এই যে হোল্ডারটা, এই জিনিসটা আমাদের খুব ইম্পর্টেন্ট। হাতে নিয়ে টিপাটিপির চেয়ে এই জিনিসটার মধ্যে সুন্দর করে মোবাইলটারে হোল্ড করে ইউজ করা যায়। দাম কত শুনবেন? মাত্র পাঁচশো টাকা। পাঁচশো না এটা?
মাত্র পাঁচশো।
একদম মাত্র পাঁচশো টাকায় আপনি এই আইটেমটা পাবেন। এরপরে দেখেন স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছি ওনাদের, এই যে এখানেও কিন্তু মোবাইল নাম্বারটা দেয়া, দেখেন zero one nine two eight nine, এই যে দ্বিতীয় নাম্বারটা এখানে লেখা। এটা আবার আপনি ঘুরে ঘুরে আপনার নাম্বারটাও সেট করতে পারবেন না, একদম ইজি।
হ্যাঁ, ঘুরে ঘুরে চেঞ্জ করা যাবে।
আপনার ফোন নাম্বারটা এখানে তুইলা গাড়ির সামনে এইভাবে দিয়ে রাখেন। হাসান ভাই না ফোন নাম্বার দিতে চায় না, <laughs> কিন্তু আপনি আপনার নাম্বারটা এখানে দিয়ে রাখেন। দেখা গেছে বিপদে আপদে, আল্লাহ তো আসলে আমরা চাই কেউ বিপদে না পড়ুক, যে কোনো বিপদে আপদে আপনার ফোন নাম্বারটা গাড়িতে থাকলে অনেক ক্ষেত্রে সেফ।
অনেক
অ্যান্ড্রয়েড মনিটরটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলে আপনার লাগাইতে পারবেন। এটার মধ্যে যে শুধুমাত্র খালি গান বাজনা দেখা যায় বিষয়টা এরকম না। এই অ্যান্ড্রয়েড মনিটরের ভিতরে কিন্তু আপনি আপনার ব্যাক ক্যামেরাটা দেখতে পারবেন স্পষ্ট, ক্লিয়ার। এবং আপনার এই অ্যান্ড্রয়েড মনিটরের মধ্যেই আপনার আছে গুগল ম্যাপ, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস গুগল ম্যাপ।
গুগল ম্যাপ আছে,
আর এই গুগল ম্যাপ দিয়ে আপনি ঢাকার রাস্তাঘাট বা ঢাকার বাইরে কোথাও গেলে রাস্তাঘাট চিনেন না, আপনার চিনতে হবে না, গুগল ম্যাপই আপনার রাস্তা দেখায় দেখায় নিয়ে যাবে।
রাস্তাঘাট চিনেন না, সমস্যা নেই,
ডানে যান, বামে যান, একশো মিটার সামনে ডানে, তারপরে বামে। ইভেন এখন এই রাস্তায় জাম আছে কিনা, নাকি এই রাস্তাটা ফাঁকা, কোন রাস্তায় গেলে কত মিনিট সময় লাগতে পারে, সবকিছু গুগল ম্যাপ আপনার উপরের থেকে কি বলো এটারে
উপর থেকে জিপ ইয়া স্যাটেলাইট মাধ্যমে দেখা।
স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু আপনারা দেখাই দিবে। আপনি বাসা থেকে বের হওয়ার আগেই কিন্তু এই গুগল ম্যাপটা চালু করে দেখবেন কোন রাস্তাটা ফাঁকা আছে, সময় বাঁচবে। এনিওয়ে, অনেক অনেক আইটেম আছে এখানে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা চাইলে আপনার দুই চাকা, চার চাকা গাড়ি বা মোটরসাইকেল যেটাই চান আপনার এখান থেকে কিন্তু আপনি অনেক জিনিসপত্র কিনতে পারবেন।
হ্যাঁ, গাড়ি বা মোটরসাইকেল।
আমি সবকিছু দেখাবো না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাবো। আর এইটা একটা নতুন প্রতিষ্ঠান, সো আমি চাই আপনাদের সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এই ভাই যে উদ্যোগ নিছে ওনার এই ব্যবসাটা যেন আল্লাহ সুন্দরভাবে করার তৌফিক দেয়, ঠিক আছে?
বডি কিট,
আহারে দেখেন না, অনেকে বডি কিট করতে চান না গাড়ি, ওনারা কিন্তু এগুলাও করে। এই যে গাড়ির মানে পিছনে যে একটা স্পয়লার থাকে, দেখেন প্রিমিও গাড়ির স্পয়লার, এখানে করোলা গাড়ির স্পয়লার, এক্সিও গাড়ির স্পয়লার, এলিয়ন গাড়ির স্পয়লার। তারপরে এই যে আপনার এটা মনে হয় মিৎসুবিশি লেন্সারের না, মিৎসুবিশি লেন্সারের পিছনে এগুলো কিন্তু র অবস্থায় আছে, এটার আবার রং টং পলিশ টলিশ করে তখন সুন্দর করা হবে।
হ্যাঁ লেন্সারে সুন্দর করে
সো এগুলাও কিন্তু আপনারা ওনাদের কাছে পাবেন। মোট কথা হচ্ছে একটা গাড়িকে সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য আপনারা যা যা লাগে এই টুকিটাকি মালামাল এখানে পাবেন। প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে কার কনসেপ্ট বিডি, মেরাদিয়া, নাকি মেরাদিয়া বাগানবাড়ি পাম্পের পাশে।
মেরে দিয়ে বাগান বাড়ি পাম্পের পাশে।
আপনার ঠিকানা কিন্তু আমার মুখস্থ, কারণ আমি তো এখন গুগল ম্যাপ দেখে দেখে আসলাম। এই যে দেখেন আমার হাতে আছে একটা প্রজেকশন লাইট। প্রজেকশন লাইটটা অনেকের গাড়িতে আপনার লাগানো দরকার, কারণ এখন সামনে কিন্তু কুয়াশা আসবে, শীত আসতেছে। আপনার লাইটের আলো যদি কম হয়, সামনের গাড়ির আলোর কারণে আপনি চোখে ঝাপসা দেখবেন, এরপরে ঘটবে দুর্ঘটনা। সো এই প্রজেকশন লাইটগুলো কিন্তু ওনাদের কাছে পাওয়া যাবে। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়ে আপনার ফিটিং সহ পড়ে চোদ্দ হাজার টাকা।
মানে দুইটা নাকি একটা?
হ্যাঁ দুইটা দুইটা জোড়া পেয়ার।
জোড়া চোদ্দ হাজার টাকা প্রজেকশন লাইট না? ওকে, যেইটাই লাগবে আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ওনাদের সাথে ফোন করে নেবেন।
আরো ভ্যারাইটি আছে আমাদের কাছে।
এটা কিন্তু বনশ্রীতে, শোরুমটা হচ্ছে বনশ্রীতে। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ম্যাক্সিমাম জিনিসগুলো দেখাইতে। এইটা ফেসবুকে আপনারা দেখেন নাই, আমার মনে হয় এমন কেউ নাই। এটা ফেসবুকে প্রচুর আমরা দেখছি, কিন্তু এটা কোথায় পাওয়া যায় এটা আমরা অনেকেই জানি না। এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর। আপনার গাড়ির সামনে যদি আপনি জিনিসটা দিয়ে রাখেন, তাহলে এই যে টাইটানিকের জাহাজ দেখেন, এটা কিন্তু অলওয়েজ যে এরকম দুলবে, এবং জিনিসটা অনেক সুন্দর। এই জিনিসটা আমিও এক সময় খুঁজছি, কিন্তু আমি জানতাম না এটা কোথায়। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, এটা মাত্র পাঁচশো।
এটার দামও পাঁচশো। রে অনলাইনে দেখছি আরো বেশি। পাঁচশো টাকা দিলেই আপনি এই জিনিসটা পাবেন। এখন কথা হচ্ছে যে এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। মোবাইল হোল্ডার, মোবাইল নাম্বার যেটা লাগায়।
মোবাইল নাম্বার,
এখানে সুন্দর সুন্দর স্পিকার আছে ওনাদের কাছে, নিউডের স্পিকার আছে, পায়োনিয়ারের স্পিকার আছে, জেবিএল আছে।
জেবিএল সিস্টেম আছে, হ্যাঁ জেবিএল ইনফিনিটি আছে, নাকামিচি আছে,
এটা কি জেবিএল? আচ্ছা, ইনফিনিটি আছে। অনেক ধরনের অ্যান্ড্রয়েড মনিটর আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আপনার যার যেটা লাগবে আপনি এগুলো নিতে পারবেন। এই লাইটগুলো একটু অফ করেন, একটা জিনিস দেখাই। শোরুমের লাইটগুলো একটু অন্ধকার করেন, অফ করেন, করছেন?
হুম
এবার আমার আমার লাইটটাও আমি অফ করে দিই। এই দেখেন, এই যে টেবিলের উপরে যেগুলো জ্বলতেছে লাইটগুলো, এগুলা কিন্তু আমরা ওই যে কি বলে সাইডে অ্যাম্বিয়েন্ট লাইট।
অ্যাম্বিয়েন্ট লাইট বলে
কোটি টাকার প্রাডো হ্যারিয়ার গাড়ির মধ্যে যেটা থাকে, আপনি চাইলে আপনার তিন লাখ টাকার গাড়িতেও এটা লাগাইতে পারবেন।
লাগাইতে পারবেন,
এই যে অ্যাম্বিয়েন্ট লাইটগুলো, এগুলা কিন্তু গাড়ির ভিতরে লাগানো থাকলে এগুলা খুবই সুন্দর লাগে। রাতের বেলা অন্ধকারের মধ্যে কিন্তু গাড়িটার ভিতরে খুব সুন্দর একটা ভাইব হয়। আমরা রাতে অনেক সময় ডিম লাইট ব্যবহার করি, গাড়ির মধ্যে এটাই হচ্ছে ডিম লাইট, আধুনিক dim light, ambient light.
এটাই ডিম লাইট
So এগুলো কিন্তু লাগানো যায়, এগুলি যে কোনো গাড়িতে লাগানো যায়।
যে কোনো গাড়িতে।
এই অ্যাম্বিয়েন্ট লাইটের আপনার এক একটা স্টিক কত করে?
এগুলো এক একটা ফুল সেট আপ বিক্রি হয়।
Set up, full set up, চারটা ডোরের জন্য।
হ্যাঁ, এটা ফুল একটা set up বিক্রি হয় বাইশ পিসের। হ্যাঁ, চারটা ডোরের জন্য টোটাল কম্প্যাক্ট বাইশ পিসের সেট থাকে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পরে ভাইয়া বারো হাজার আছে, চোদ্দ হাজার আছে, আঠারো হাজার টাকা আছে, তিনটা ভেরিয়েশন আছে।
বারো হাজার থেকে শুরু।
হ্যাঁ, বারো হাজার থেকে শুরু।
মানে এগুলা কি মজুরি সহ দাম বললেন?
এগুলো এক এগুলো এক ইনক্লুড ফিটিংস।
আচ্ছা, একদম ফিটিং সহ আপনার বারো হাজার থেকে শুরু।
হ্যাঁ, ফিটিংস সহ।
অ্যাম্বিয়েন্ট লাইট যদি কেউ লাগাইতে চান তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। এবার লাইট ধরায় দেন। আরো অনেক টুকটাক জিনিস আছে ভাই, আমি কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন এই যে এখানে একটা জিনিস আছে, আমি নিজেও জানি না এটা কি জিনিস।
L E D light, L E D light, powerful L E D light.
ওরে বাবা, দেখছেন চোখ দুইটা দেখছেন, পাওয়ারফুল এলইডি লাইট। এটার দাম কত?
এগুলোর দাম পড়ে সাড়ে ছয় হাজার টাকা করে, ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, দুইশো তিনশো টাকা থেকে ওনাদের শুরু স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, স্ট্যান্ডিং লাইট।
আপনি দুই তিনশো টাকায় অনেক কিছু পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ ছয়শো টাকা লাইট লাইট আছে।
আপনার যাই লাগবে। এটা কি?
এগুলা মোবাইল হোল্ডার।
এটাও মোবাইল রাখার জন্য।
হ্যাঁ, এটা একদম সিম্পল, দেখতে অনেক সুন্দর।
এটার দাম কত?
এটার দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা। একজন লিখছে টেসলা প্লেয়ার আছে নাকি? মোটরসাইকেলের জন্য কি কি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যাবে?
হ্যাঁ, ইয়া মোটরসাইকেলের জন্য না, আমাদের টেসলা প্লেয়ার গুলো আছে।
আচ্ছা, মোটরসাইকেলে কি অ্যান্ড্রয়েড লাগান জানা?
না, মোটরসাইকেল এমনি হ্যাঁ হ্যাঁ লাগানো যায়, সব লাগানো যায়, লাগা দেওয়া যায়, সমস্যা নেই।
আরে অটো রিক্সার মধ্যে ইদানিং দেখছি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো থাকে, মডিফাই করে লাগাই দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা যোগাযোগ করেন, ঠিক আছে? আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, এই যে এখানে একটা জিনিস আছে দেখেন, এই জিনিসটা কি আপনারা বলতে পারবেন?
Seat belt lock.
এটা হচ্ছে সিট বেল্ট লক। সিট বেল্ট গুলো আমরা যে লাগাই ওই জায়গাতে কিন্তু এই যে এরকমই একটা লক থাকে।
হ্যাঁ,
এখন অনেকেই আছেন যারা নাকি সিট বেল্টটা লাগানো থাকলে, মানে যদি সিট বেল্টটা আপনি ইউজ না করেন, ধরেন আপনি এইখান থেকে এখানে যাবেন লোকাল বাসার সামনে, অনেক সময় সিট বেল্ট কেউ পরে না, সো সেই ক্ষেত্রে সিট বেল্টটা পিঠের নিচে থাকলে, পিছনে থাকলে কিন্তু একটু বসতে একটু ইয়া লাগে, আনইজি লাগে।
হুম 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 আরো আকর্ষণ আছে, আরো আরো সুন্দর সুন্দর ডিজাইনও আছে।
সো আমি বলি তখন আপনার এই জিনিসটা কিন্তু অনেকেই এই সিট বেল্টের গোড়ায় সিট বেল্টটা না লাগায় এইটা লাগায় সিট বেল্টটা খুলে রাখে।
হ্যাঁ,
এইটা কেন লাগাইতে হবে জানেন? আপনার যদি কখনো কোনো দুর্ঘটনা ঘটে আপনার এয়ার ব্যাগ কিন্তু বের হবে না যদি আপনার সিট বেল্টটা খোলা থাকে, কারণ সেন্সরটা বুঝবে না যে গাড়িটা এখন চলতেছে সিট বেল্টে প্যাসেঞ্জার বসা, এই জন্য এটা লাগে।
সিট বেল্ট খোলা থাকে, চলতে
সো এই জিনিসগুলোও কিন্তু অনেকে খুঁজে পান না, বা কার কনসেপ্ট বিডিতে কিন্তু এরকম টুকিটাকি অনেক জিনিস পাবেন। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা এটা জোড়া পড়ে সাতশো টাকা।
জোড়া
এটা হ্যাঁ, এটা জোড়া পড়ে নয়শো টাকা।
দুইটা দুইটা সাতশো টাকা না?
আরো চিপ প্রাইজেরও আছে যেগুলো পাঁচশো টাকা।
এটা আবার সুবিধা আছে, এটা আপনি ধরেন এই যে এই মাথার উপরে কিন্তু একটা ফুটা আছে দেখেন, এইটা আপনি লাগায় রাখলে সিট বেল্ট আপনি খোলা রাখলেও এটা লাগানো থাকবে, আবার লাগানোর সময় এটা খুলতে হবে না, ডিরেক্ট এটার মধ্যেই সিট বেল্টটা লাগাই ফেলতে পারবেন।
এটা খুলতে হবে।
যাই হোক, মূল কথা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার কারা কারা লাগাইবেন, কাদের গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার নাই, এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কত ইঞ্চি?
এটা নয় ইঞ্চি,
নয় ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
মজুরি লাগবে?
না, লাগবে না।
আজকের ভিডিও দেখে যারা এটা লাগাবেন তাদের জন্য কোনো মজুরি ফিটিং চার্জ লাগবে না, ঠিক আছে? তাহলে এটার দাম ছয় হাজার পাঁচশো। কত ইঞ্চি? নয় ইঞ্চি। নয় ইঞ্চি, ছয় জিবি, একশো আঠাশ জিবি।
হ্যাঁ, নয় ইঞ্চি, র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাইশ, একশো আঠাইশ জিবি,
একশো আঠাশ জিবি হচ্ছে রোম আর র্যাম হচ্ছে ছয় জিবি।
ছয় জিবি।
দারুন, একেবারে সস্তায় পানির দামে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারের খবর দিয়ে দিলাম ছয় হাজার পাঁচশো। এটা লাগানোর জন্য আপনারা চলে আসবেন হচ্ছে কার কনসেপ্ট বিডিতে। ওনাদের এই প্রতিষ্ঠানটা রিসেন্ট উদ্বোধন হয়েছে, আর আমি লাকি যে ভাইয়া উদ্বোধনের দিন আমাকে দাওয়াত করছিল, আসতে পারিনি, সরি। সো এটা লাগানোর জন্য আপনাকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা মানে খরচ হবে। আপনি যেই কোনো পুরোনো মডেলের গাড়ি হলেও লাগাইতে পারবেন। এবং এটা লাগানোর জন্য কিন্তু কেসিং লাগে, ওগুলো ওনাদের কাছে আছে, আপনারা আলোচনা করে ফুল কত টাকা খরচ পড়বে, কি গাড়ি যাই না নিয়েন।
আর ছয় মাসের জন্য, হ্যাঁ
আচ্ছা, এছাড়া ওনাদের কাছে কিন্তু আরো অনেক জিনিস আছে, আমি কি রেখে কি দেখাই। এটা কি জিনিস?
এটা হচ্ছে সাউন্ড সিস্টেমের জন্য কেবল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আর এটা এই যে পাইছি আসল জিনিস, এটা তো আমার লাগবে একটা।
এটা হচ্ছে মাল্টি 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 চার্জার
দেখেন আপনি গাড়ির মধ্যে বসা অবস্থায় কিন্তু অনেক সময় ফোন চার্জ করা লাগে, দেখা গেছে আপনার আধুনিক গাড়ি না হইলে এই পোর্টগুলো গাড়িতে থাকে না।
থাকে না,
তো সেক্ষেত্রে আপনার ধরেন আপনি এখান থেকে সি টাইপ দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন, চাইলে এখান থেকে একটা কনভার্টার আছে লাগানো, এটাতে আইফোন চার্জ করতে পারবেন, সব ধরনের মোবাইল ফোনগুলো চার্জ করতে পারবেন।
আর আইফোন চার্জ করতে
আবার এই যে ইউএসবি পোর্ট আছে, এই ইউএসবি পোর্ট থেকে আপনি চাইলে আপনার পাওয়ার ব্যাংকও চার্জ করতে পারবেন।
পাওয়ার ব্যাংক। ছয় মাসের জন্য এডি, আর ছয় মাসের জন্য আমরা একটা অফার দিচ্ছি, ঠিক আছে? আগামী ছয় মাস মোটামুটি আমাদের কাছে সবকিছু রিজনেবল প্রাইসই পাবেন ইনশাআল্লাহ, রিজনেবল প্রাইস।
আচ্ছা, আগামী ছ মাস পর্যন্ত আপনারা শুধু শোরুমের প্রচার প্রচারণার জন্য কম প্রফিট করবেন, কাস্টমার শোরুমটা চিনুক।
প্রচার প্রচারের জন্য হ্যাঁ কম প্রফিট করব, চিনুক।
আচ্ছা, মূল কথা হচ্ছে যারা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাবেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে যে এই নয় ইঞ্চি এটা লাগাইতে পারবেন। যারা সাউন্ড সিস্টেম লাগাবেন, জেবিএল, এক ভাই লেখছে জেবিএল এর কি যেন একটা কমেন্ট করলো, পড়তে পারলাম না। আর মোটরসাইকেলের কথাটা একজন জানতে চাইছে, অনেক সুন্দর। আরেকজন জিজ্ঞেস করছে ভিআইপি হর্নগুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই আছে,
আছে। আচ্ছা, ভিআইপি হর্নগুলো আছে, আপনারা যদি কেউ লাগাতে চান, হ্যাঁ ভিআইপি হর্নগুলো লাগাইতে পারবেন, ঠিক আছে। সো এই সাইডটাতে তো আসলামই না। এখানে এই যে দেখেন, এই যে গাড়ির আপনার যে কেসগুলা কেসগুলো আছে, তা ভিআইপি হর্নগুলো কই ভাই? ও, এই এটা হচ্ছে V I P signal division, V I P horn এবং অন্যান্য হরেনও আছে, গাড়ির হরেন, মোটরসাইকেল হরেন, বাইকের হরেন সবই আছে।
সবই আছে।
ভাই এই বিস্কুটের প্যাকেটটা নামান না, গলা শুকিয়ে গেছে কথা কইতে কইতে। এটা কি বিস্কুট না
না ভাই এটা হর্ন,
হরেন? আরে আমি ভাবলাম বিস্কুটের প্যাকেট, এই আমার বাসাতে এরকম ডিব্বার মধ্যে বিস্কুট রাখি। যাক, একটা হরেন পাইছি আর্মি কালারের, দারুন দারুন। এগুলো আপনার বাইকে অথবা গাড়িতে দুই জায়গাতেই লাগানো যাবে।
বাইকে গাড়ি দুইটাতেই লাগানো যাবে।
তাহলে আপনারা কিন্তু আজকের এই স্ক্রিন থেকে নাম্বারটা রাখা দিবেন, যার যে গাড়ি লাগবে। একজন লিখছে ভাইয়া দাম কেমন রিমোট সহটা?
রিমোট সহটা মাত্র ছ হাজার টাকা, র্যাব হর্ন যেটা, র্যাব হর্ন, হ্যাঁ র্যাব হর্ন ছ হাজার টাকা উইথ উইথ রিমোট।
ছয় হাজার টাকা। রিমোট সহটা কি হর্ন? রেব হর্ন। আচ্ছা, ওটার দাম ছয় হাজার ছয় হাজার টাকার মতো। ওকে, এবং এই যে আপনার গাড়ির জন্য আপনি যদি ওই যে গিয়ারের ইয়াটা শিফটারটার কাভারের মধ্যে খুব সুন্দর সুন্দর, হুম, এটা কি ভাইয়া?
গিয়ার কাভার গুলো আছে, এসি পারফিউম আছে, ব্যাক ক্যামেরা আছে, এসি পারফিউম, হ্যাঁ
এটা এসি পারফিউম, নানান ধরনের পারফিউম আছে ওনাদের এখানে, কালেকশন অনেক আছে। যে এই পাশে দেখেন আপনার গাড়ি মানে ওয়াশ পলিশের জন্য অথবা আপনার একটু কি বলে ওই যে মানে ওয়াশ পলিশের সব ধরনের জিনিসপত্র ওনাদের কাছে আছে, যেগুলো দিয়ে আপনি আপনার গাড়িটারে ক্লিন করার জন্য অথবা গাড়িটারে পলিশ করার জন্য আরো সুন্দর দেখানোর জন্য অনেক কিছু পেয়ে যাবেন। এখানে আপনার ওনাদের কাছে অনেক ধরনের পারফিউম আছে, আপনারা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
পারফিউম
হ্যাঁ, সো একটা গাড়িতে পারফিউম ইউজ করলে কিন্তু গাড়ির ভিতরে ব্যাড স্মেল থাকে না, অন্য কেউ গাড়িতে হঠাৎ করে উঠলে হ্যাঁ মজা পাবে।
গ্লাস টিন্টেডও করা হয় এখানে, গ্লাস টিন্টেডও করা হয়, গ্লাসের যে পেপার গুলো ব্ল্যাক পেপার,
হ্যাঁ, গ্লাস, অনেক ভিআইপি পার্সন আছেন, অনেকে পর্দা করেন, গ্লাস টিন্টেড করা লাগে, তার জন্য এই যে পেপারও আছে বিশাল সাইজের।
গ্লাস টিন্টেডও আছে।
সো আপনারা এই প্রতিষ্ঠানটা যেহেতু নতুন, এখানে দেখেন যে টুকিটাকি আরো কত কিছু আছে। এই ভাই এটা দারুণ জিনিস পাইছি।
হুম,
এই যে এটা কি লন তো, এই যে হাতে, হ্যাঁ এটা দেন, এটা দেন।
এটা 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 হাইব্রিডের সাইন থাকে না অনেক গাড়িতে।
অনেক সময় আপনার গাড়ির এই যে এই জিনিসটা খুলে দেওয়া গেছে, পড়ে গেছে বা কেউ নিয়ে গেছে, আপনাদের এটা খুঁজে পান না। এটার দাম কত?
এটার দাম মাত্র সাতশো টাকা।
সাতশো।
হ্যাঁ,
সাতশো টাকায় কিন্তু আপনি এই জিনিসটা পেয়ে যাবেন। এরকম টুকিটাকি অনেক জিনিস আছে যেগুলো আপনার হয়তো দরকার। ওই যে আপনার অনেক সময় দেখা গেছে গাড়ি গ্লাসের উপরে যে ইয়া কি বলে এটা, হুইপার না, ওয়েপারগুলার ব্লেডগুলো নষ্ট হয়ে যায়, সো এগুলো ওনাদের কাছে আছে।
স্টিক, হ্যাঁ, ওয়াইপার ব্লেড,
ইভেন আপনার ইঞ্জিন oil পাল্টানোর জন্য আপনি চাইলে এখানে আসতে পারেন, সব কিছুই পাবেন এ টু জেড।
Mobil
একটা শোরুমেই মোটামুটি সব কিছু, প্লাস এসি ফিল্টার, এরপর আছে এয়ার ফিল্টার, এগুলোও কিন্তু ওনাদের কাছে আছে।
oil filter.
নতুন প্রতিষ্ঠান, আপনারা সবাই একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট দিবেন, যেন ওনাদের আস্তে আস্তে পরিচিতি বাড়ে, ঠিক আছে? তো আমি একটু বাইরে থেকে শোরুমটা দেখাই দেই। আপনার এই যে রাস্তাটা, এটা হচ্ছে আপনার বনশ্রী মেইন রোড। এই রোডটা চলে গেছে বনশ্রী টিভি সেন্টার রামপুরা, আর এইদিকে চলে গেছে ডেমরা স্টাফ কোয়ার্টার। এই যে এখানে একটা পাম্প আছে দেখেন, এটা হচ্ছে আপনার এইচটিএস ফিলিং স্টেশন। এই ঠিক পাম্পের পাশেই হচ্ছে কার কনসেপ্ট বিডি। সো আমার মানে আজকের লাইভটা কিন্তু আপনার সবারই দরকার। গাড়ি আছে, বাইক আছে যাদের, তাদের সবারই কিন্তু এই টুকিটাকি জিনিসগুলো লাগে। আপনারা যদি কেউ চান যে না আমি ওই জ্যামের জায়গায় যাব না, আমি আশেপাশে আসি, চলে আসবো বনশ্রীতে, আপনারা ইনশাল্লাহ আসলে ওনারা যেহেতু শোরুমটাও নতুন এবং মুরব্বী আসার পর একটা কথা বলছে যে আমরা চাই ছ মাস পর্যন্ত আমাদের পরিচিতি বাড়ুক, আমরা প্রফিট দশ টাকা পনেরো টাকা বিশ টাকা হলেই সেল করে দিব।
হ্যাঁ, আরেকটা আকর্ষণ আছে ভাইয়া, আরেকটা আকর্ষণ হচ্ছে আমরা এলপিজি কনভার্সন করতেছি, ঠিক আছে?
আবার কি আকর্ষণ? আচ্ছা আচ্ছা
সিএনজি এলপিজি দুইটাই কনভার্সন হয়, সিকোয়েন্সিয়াল কিটে হয়, নর্মাল কিটেও হয়, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাছে এই অপশনটাও আছে, আপনারা চাইলে সিএনজিও করতে পারবেন, এলপিজিও করতে পারবেন গাড়ি।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন করে আপনারা আসবেন, ভিজিট করবেন অবশ্যই। আর এখান থেকে টুকিটাকি যদি কোনো কিছু লাগে আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ওনার সাথে ফোনে যোগাযোগ করলে হবে। অ্যান্ড্রয়েড প্লেটটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, মানে একটা ভালো একটা প্রাইসে কিন্তু একটা দারুণ জিনিস দিয়ে দিচ্ছে। অনলি ছয় হাজার পাঁচশো টাকায় আপনার পুরোনো গাড়িতে কিন্তু আপনি এটা লাগাইতে পারবেন। দেন এখানে আছে কোটিং লাইট অ্যাঞ্জেলাইজ, এটা কি মানে ওই যে হেডলাইট, ইয়া ইয়েস, হেডলাইটের ভিতরে এটা লাগানো থাকে এবং লাইটগুলা গোল রিং টাইপের লাইট জ্বলে, দেখতে দারুণ লাগে।
এঞ্জেলে হেডলাইটের ভিতরে যে রিং আপ গুলো থাকে বিএমডব্লিউ মার্সিডিজের মতো, হ্যাঁ লাইট গুলো গোল জ্বলে।
তো যাই হোক, আমরা আপাতত বিদায় নিব। আপনারা সবাই দোয়া করবেন ওনাদের জন্য, যেন ওনাদের ব্যবসাটা সুন্দরভাবে সততার সাথে যেন করতে পারে, কোনো কাস্টমার যেন এখান থেকে কোনোদিন প্রতারিত না হয় এবং ওনারা যেন সঠিক পথে আগাইতে পারে।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর উনি কি হয় আপনার?
উনি আমাদের চাচা মুরব্বী।
আচ্ছা আঙ্কেল, একসাথে চাচা ভাতিজা না? ঠিক আছে, আপনাকে কি পাওয়া যাবে এখানে আসলে?
হ্যাঁ
আপনি সবসময় থাকবেন?
জি,
ওকে, তিনজনকে একটু চিনে রাখেন, এখানে যখনই আসবেন ওনাদের সাথে আপনারা আপনাদের যে কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলতে পারবেন। আর আরেকটা মানে ইম্পর্টেন্ট ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনারা কি অনলাইনে কি অর্ডার দিলে কুরিয়ারে পাঠাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটা সম্ভব।
সম্ভব? আচ্ছা, তাইলে আপনারা যদি এই ভিডিও দেখে কোনো কিছু কেউ কিনতে চান, জাস্ট অর্ডার দিয়ে দেন, আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে, আপনি বাসায় বসে পেয়ে যাবেন।
ঢাকার বাইরে যারা আছে কুরিয়ার আমরা পাঠিয়ে দেবো, বাসায় বসে।
পেয়ে যাবেন
thank you, ভালো লাগলো। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আপনার কি দরকার? এইটা পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
এই যে দেখেন, এই সুন্দর জিনিসটা পাঁচশো টাকা দিয়ে অর্ডার দেন, বাসায় চলে যাবে, ঘরে বসে পাওয়া যাবেন। Thank you সবাইকে, আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে দিন। আবার আরেকদিন আসলে আবার অন্য জিনিস দেখাবো, আজকে সব দেখাইতে পারলাম না, সিম্পল জাস্ট আইডিয়া দিয়ে দিলাম।
আমাদের ফেসবুক পেজটাতে সবাই যাতে, হ্যাঁ
কার কনসেপ্ট বিডির ওনাদের পেজের নাম, ওইখানে গেলে ওনাদের সব আইটেম পেয়ে যাবেন একসাথে। থ্রি সিক্সটি ক্যামেরা আছে কিনা একজন জিজ্ঞেস করছে।
হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
ওকে, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে দেখছেন। আপনারা ফোন দিয়েন, যা চাইবেন সবই পাবেন।
হ্যাঁ।
এখানেই শেষ করলাম আজকের লাইভ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।